নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয়বারের মতন 2024 সালে আমরা দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছি। যাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়ে গেল তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কোটা আন্দোলনকারীদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা তাদের মেধা, বুদ্ধি, প্রজ্ঞা দিয়ে এই দেশের মানুষকে, এই দেশের ছাত্র জনতাকে, সর্বস্তরের মানুষকে এক জায়গায় করে এই দেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন করতে সক্ষম হয়েছেন। এবং যারা এই আন্দোলনকে প্রতিষ্ঠিত করবার জন্য, যারা জুলুমকারীদের হাত থেকে এদেশকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছেন, তাদের আত্মার প্রতি আমি শান্তি কামনা করছি এবং সেই সব ফ্যামিলির প্রত্যেককে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আমরা বিশ্বাস করি যে এই দেশ এখন দুর্বার গতিতে এগিয়ে যাবে, কেননা Nobel laureate doctor Mohammad Yunus গতকাল রাত্রে শপথ গ্রহণ করেছেন এই দেশের মানুষের মুখে হাসি ফুটাবার জন্য, এই দেশে শান্তি ফিরিয়ে আনবার জন্য। যারা জুলুম করেছিল, যারা অত্যাচার করেছিল, যারা অবৈধভাবে ক্ষমতায় এসে বাংলাদেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করেছিল, আল্লাহ তাদেরকে ছেড়ে দেননি। বারবার তারা বাংলাদেশের মানুষের কণ্ঠকে রোধ করবার জন্য চেষ্টা করেছিল। তারা ঘোষণা দিয়েছিল এক ফুৎকারে বাংলাদেশের জনগণকে তারা শেষ করে দিবে, অথচ তারা আজকে নিজেরাই শেষ হয়ে গেছে। তো আমি যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা এখনও দেখছি যে কিছু দুষ্কৃতকারীরা সেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামীলীগের মতন আমাদের দেশের বিভিন্ন জায়গায় লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজের চোখে দেখলেন বাংলাদেশ আওয়ামী লীগের পরিণতি। আবারও যদি আপনারা ওই আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগের মতন কর্মকাণ্ড করেন, আবারও আমি মনে করি বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ আপনাদেরকে রুখে দিবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বিভিন্ন নেতাদের মুখ থেকে আমরা জেনেছি, শুনেছি আমাদের বিকল্পকে। আজকে কিন্তু ঠিকই বিকল্প বের হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নেই। এই জন্য আমরা বলবো, আমি বলবো, যারা বিভিন্নভাবে অপকর্মের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছেন, মানুষের মালামাল লুট করতেছেন, ডাকাতি করতেছেন, গত রাত্রেও আমরা ঘুমাইতে পারি নাই।
তো আমরা এখন স্বাধীন হয়ে গেছি। এতদিন আমরা কথা বলতে পারি নাই, এখন আমরা কথা বলতে চাই, কথা বলবো। আপনারা যার যার অবস্থান থেকে এই দেশের জনগণের মুখে হাসি ফুটাবার জন্য, এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য আন্দোলন সংগ্রামে নিজেকে তুলে ধরুন। আমি বিশ্বাস করি এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। আমি মনে করি ডক্টর ইউনূস সহ যারা এই ক্ষমতা নিয়েছেন দেশকে পরিবর্তন করবার জন্য, তারা সুশৃঙ্খলভাবে, সুষ্ঠুভাবে এবং বাংলাদেশের মানুষের অধিকার ফিরাবার জন্য অবশ্যই কাজ করে যাবেন এবং আমরা আবারও সোনার বাংলাদেশ পাব, এই আশাবাদ ব্যক্ত করেই আজকে আমার কথা শেষ করতেছি। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।